হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ 24শে ডিসেম্বর রাত্রি 11টা বাজে আর আমি এখন 25শে ডিসেম্বর কালকের জন্য কেক বানাচ্ছি। আমি গত 3 বছর ধরেই বাড়িতে এখন কেক বানাই।
কে খাবে?
25শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর, 1 জানুয়ারি, ছেলের জন্মদিন, সব কিছুর জন্য এখন বাড়িতেই কেক বানাই।
খাবে। এখন কটা বাজে? 12:45 বাজে রাত।
আর এবছর 25শে ডিসেম্বরের জন্য অরেঞ্জ কেক বানাচ্ছি।
মেরি ক্রিসমাস। ওই দেখো
বেশ কমলালেবু উঠেছে, আর কমলা লেবুর কেক বানাতে ভীষণ ভালো লাগে আর সেটা খেতেও খুব টেস্টি হয়।
এটা বাড়িতে বানানো অরেঞ্জ কেক।
আর সেই কমলা লেবুটা বেছে বেছে যাতে মিষ্টি হয় সেরকম বেছে বেছে কমলা লেবু বিশ্ব এনে দিয়েছে। তো কেক বানানো কমপ্লিট হয়ে গেছে। রাত্রিবেলা 1টা বেজে গেছিলো। আমার যেহেতু মাইক্রো ওভেন নেই তো আমি ক্যাসেইতেই বানিয়েছি। আর সকালবেলা আজকে ব্রেকফাস্টে ছিল লুচি আর কষা কষা আলুর দম। তারপরে দুপুরের মেনু স্টার্ট। তার আগে তোমাদের সকলকে জানাই ম্যারি ক্রিসমাস, 25শে ডিসেম্বরের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর 25শে ডিসেম্বর মানেই হচ্ছে চিড়িয়াখানা, কলকাতার জাদুঘর, ভিক্টোরিয়া মেমোরিয়াল, বিভিন্ন জায়গায় বাচ্চাদের নিয়ে কি যুগলে একটু ঘুরে আসা, সময় কাটানো, অনেক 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 আনন্দ। তারপর তো পার্ক স্ট্রিটের জমজমাটি আলোকসজ্জা রয়েইছে। তো দুপুরের আজকে মেনুতে ছিল রুই মাছের কারি ধনে পাতা দিয়ে, সাথে অল্প করে একটু চিকেন কষা, সেটাও ধনে পাতা দিয়ে করা হয়েছে। আর একটু আমি ভাত করে ফেলেছিলাম, তো বিশ্ব বলল যে ভাত হয়ে গেছে, কড়াইশুঁটি আছে, একটু জিরে দিয়ে ভালো করে একটু জিরে রাইস করে দিই। শীতকাল মানেই হচ্ছে এইরকম বেশ অনেক রকম মুখরোচক জিনিস বানিয়ে বানিয়ে বেশ খাওয়া যায়। এতে বাড়ির কচিকাঁচাগুলোও কিন্তু খুব খুশি হয়ে যায়। বিভিন্ন রকমের সবজি বাজারে লাল, হলুদ, সবুজ, বিভিন্ন রকমের গাজর, ক্যাপসিকাম, সমস্ত কিছু দিয়ে মাঝে মাঝে একটু ঘরে ভাত দিয়েই যদি একটু ফ্রাইড রাইস বানিয়ে বাচ্চাগুলোকে দেওয়া যায়, তাদেরও ভালো লাগে, আমাদের বড়দেরও কিন্তু ভালো লাগে। সব সময় একঘেয়ে ভাত, রুটি, ডাল, তরকারি খেতে কার ভালো লাগে বলো? আর এতে কি হয়, সবজিগুলো একটু খাওয়া হয় আর সেটা শরীরের পক্ষেও ভালো। শুধু খেয়াল রাখতে হবে ওতে তেল ঘিটা যেন একটু কম থাকে, যেহেতু ওটা মাঝে মাঝেই বানানো হয়। তো আমরা আজকে বানিয়েছিলাম কড়াইশুঁটি আর জিরে দিয়ে জিরে রাইস। এরপর লাঞ্চ টাঞ্চ করার পরে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলবেলা চলে গেছিলাম ছেলেকে নিয়ে পানিহাটি মেলাতে। আমাদের বাড়ির সামনে খড়দায় বইমেলা চলছে, বুক ফেয়ার শুরু হয়ে গেছে। আমরা যেদিন বাড়ি ফিরেছি 21 তারিখ, সেদিন থেকেই শুরু হয়েছে বইমেলা। তো আমরা এবছর আর বইমেলাতে যাইনি, কারণ প্রতি বছরই যাই বইমেলায়। এবছর পানিহাটি মেলাতে গেছিলাম। পানিহাটি মেলাতেও আমরা যাই প্রতি বছরই। পানিহাটি মেলা 20 তারিখ থেকে শুরু হয় আর শেষ হয় 31শে ডিসেম্বর পর্যন্ত। তারপর আবার 1 তারিখ থেকে, 1 জানুয়ারি থেকে আমাদের এখানে পুষ্প প্রদর্শনী শুরু হয়, ফুল মেলা। তো পানিহাটি মেলায় গেছিলাম। আর পানিহাটি মেলার মাঠ মানে অমরাবতীর মাঠ, যারা সোদপুরে থাকো তারা জানো, বিশাল বড় মাঠ। আর সেখানে পুরো মাঠ জুড়েই মেলা হয়, মানে তুমি একদিনে পুরো মেলা দেখে শেষ করতে পারবে না। চারিদিকে জিলেপি ভাজা হচ্ছে, চপ ভাজা হচ্ছে, কচুরি ভাজা হচ্ছে, পিঠে পায়েসের একটা স্টল দেওয়া হয়। খুব সুন্দর সুন্দর এখানে প্রোগ্রাম হয়, ফাংশন হয়, ভালো ভালো আর্টিস্ট আসে। তারপরে তো পশ্চিমবঙ্গ হস্তশিল্প মেলা থেকে এবছর ভালো ভালো স্টল দিয়েছিল। কাচের বাসনের প্রচুর স্টল থাকে, ফুচকা, ঘুগনি, আচার, পাঁপড়, মানে ভ্যারাইটিস সমস্ত কিছু। তারপর থাকে নাগরদোলনা, বাচ্চাদের ঘোরার বিভিন্ন বিভিন্ন জিনিস থাকে। আমার ছেলে আগে যখন ছোট ছিল মেলায় গেলে ভীষণ এগুলো চড়তো, এখনও একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, এখন আর এগুলো চড়তে চায় না। ওই আমাদের সাথে একটুখানি স্টলে ঘোরে, খেলনা, এখনও খেলনার দিকে ওর ঝোঁক রয়েছে, তো খেলনার দিকে একটু যায়, কিন্তু শেষ পর্যন্ত কিছুই পছন্দ করে উঠতে পারে না। এত জিনিসের মধ্যে ও একেবারে মানে দিশেহারা হয়ে যায়। তো যাই হোক, আজকের 25শে ডিসেম্বর আমরা ভীষণ ভালো কাটালাম, বড়দিন খাওয়া দাওয়া করেছি, ঘুরেছি, খুব আনন্দ করেছি। তোমরা তোমাদের ক্রিসমাস ডে কীরকম কাটালে, কি খাওয়া দাওয়া করলে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। তো আগামী দিন তোমাদের আরও আনন্দে খুশিতে ভরে উঠুক এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো সাথে থেকো, সঙ্গে থেকো, দেখতে থেকো। আগামী দিনে আরও অনেক নতুন নতুন ভিডিও আসছে, তার জন্য তোমাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণ দরকার। সাথে থেকো, দেখতে থেকো, ভালো থেকো। শুভরাত্রি সকলকে, আর সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দর থেকো। টাটা।
এই বইটা এখন আর দেখিস নি তোরা। সহজ পাঠ।